সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দৈনিক শেষবেলার পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ইয়াহিয়া খান। সিরাজগঞ্জের এনায়েতপুরে প্রতি বছরের ন্যায় এবারও শুরু হয়েছে সোনালী ফসল ধান কাটার উৎসব। তারই ধারাবাহিকতায় ঐক্যবদ্ধ যুব সমাজ মেতে উঠেছে এনায়েতপুরের মণ্ডলপাড়া গ্রামের একটি অর্ধশত স্বেচ্ছাসেবী টিম। নতুন ফসল ঘরে আসতে এই আশাকে বুকে ধারণ করেই গ্রামের সকলে মিলে ধান কাটার জন্য মাঠে নেমে পড়েছে। সারা দেশের ন্যায় অতি খরার মাধ্যমেও কৃষকেরা ভালো ফসল পাবে বলে এ অঞ্চলের কৃষকের দাবি। শনিবার সকালে সূর্য উদয়ের সাথে সাথে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির মধ্য দিয়ে হলুদ কালার গেঞ্জি পরে হতদরিদ্রের ধান কাটার সকলেই মাঠে নেমে যায়। সেই সাথে সকালের খাবারের আয়োজন করে এই স্বেচ্ছাসেবী টিম। ধান কাটা শেষে সকলে একসাথে মিলে খাবার খান। এই মহৎ উদ্যোগের জন্য ধন্যবাদ জানিয়েছে এলাকাবাসী।
আজকে আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা সেই ময় মুরব্বীর ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা মণ্ডলপাড়ার যুবক, মণ্ডলপাড়া মুরব্বী, মণ্ডলপাড়ার সকল শ্রেণীর মানুষ আমরা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। শুধু অংশগ্রহণই নয়, এটা হচ্ছে আমাদের পূর্ব, আমাদের ময় মুরব্বীর ঐতিহ্য ধরে রাখার জন্য আজকে আমাদের আয়োজন, যাতে আমরা আগামী দিনেও আজকে আমরা যা করে যাব, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তা দেখবে, শিখবে, সেই দেখে তারা আগামীতেও আমাদের এইরকম করে তারা সকলের পাশে দাঁড়াবে।
আজকে আমাদের এই এনায়েতপুর মণ্ডলপাড়া পক্ষ থেকে সবাই এর খেতে আসছি ধান কাটার জন্য। তো ধান কাটার পরিবেশ, আমরা চাই যে আমাদের মানে প্রজন্ম ধান কাটার ধরে রাখতে পারে। আমাদের খুব আনন্দ লাগছে। আমাদের আগের পূর্বপুরুষরা এই মানে ধান কাটছে, গরিব দুঃখের মানুষের ক্ষেত কাটা লাগলে কাটছে, সবাই একসাথে মিলিত হয়ে। তো সেই জন্য আজকে আমরা সবাই আসছি ধান কাটতে, আমাদের খুবই আনন্দ লাগছে। বৃষ্টি আসছে, তবুও আমরা মানে বৃষ্টির ভিতরে মাঠে আসছি।
কেমন
ধান কাটছে, এত আনন্দ, এত এত আনন্দ লাগছে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। চরম আনন্দিত আমরা।